আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম Bangladesh Fishland চ্যানেলে। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে শতভাগ কার্যকর টোপ বানিয়ে যে কোনো স্থানে কাতলা মাছ ধরতে পারবেন। এটি খুব সহজ একটি ট্রিক যা দীর্ঘদিন ধরে অভিজ্ঞ মাছ শিকারীরা ব্যবহার করে কাতলা শিকার করে আসছেন। চলুন দেখা যাক। আপনারা প্রতি উপকরণের পরিমাণ ও প্রসেস ভালোভাবে খেয়াল রাখবেন, যাতে একইভাবে আপনারাও সহজে টোপ তৈরি করতে পারেন। প্রথম ধাপে আমি নেব চার পিস স্লাইস পাউরুটি, কারণ আমার সংগ্রহে যে স্লাইস পাউরুটি আছে তা ছোট। যদি বড় স্লাইস পাউরুটি পাওয়া যেত তবে সেক্ষেত্রে দুই পিসই যথেষ্ট হতো। আপনি চাইলে সাধারণ পাউরুটিও ব্যবহার করতে পারেন, যেমন গোল বনরুটিগুলো সেগুলো। তবে স্লাইস পাউরুটি ব্যবহার করলে টোপটি আরও মিশ্রণ ও কার্যকর হয়। এই পাউরুটিটির চারপাশে যে শক্ত বাদামি অংশগুলো আছে তা কেটে বা ছিঁড়ে ফেলে দিতে হবে, কারণ আমাদের দরকার শুধুমাত্র নরম সাদা অংশটুকু। এই শক্ত অংশগুলো রেখে দিলে টোপ মিশ্রণ হবে না এবং হুক থেকে ঝরে পড়ার ঝুঁকি বেড়ে যায়। এই ব্যাপারগুলো মোটামুটি আমরা শিকার যারা করি অনেকেই এই ধারণাগুলোর প্রতি অভ্যস্ত হয়ে গেছি এবং জানিও। শুধুমাত্র নতুন শিকারীদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্যবহ, তাই তাদের জন্য এই জিনিসগুলো আমি সবসময় বলে রাখি, স্কিপ করি না এই জন্য। এই টোপটি ব্যবহার করে অনেক শিকারী ভাইরা দীর্ঘদিন ধরে সফল হয়েছেন এবং এখনও ব্যাপকভাবে সফল হচ্ছেন। তাই এবারও আমি আপনাদের সাথে এটি শেয়ার করলাম। ভিডিওতে দেখাবো এই টোপ কখন এবং কিভাবে ব্যবহার করলে সবচেয়ে বেশি সফল হবেন এবং কতদিন পর্যন্ত টোপ সংগ্রহ করে ব্যবহার করা যায়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ট্রাই করুন। আশা করি এই পরিমাণ উপকরণগুলো দেখে আপনারা সহজেই নিজের প্রয়োজন অনুযায়ী টোপ তৈরি করতে পারবেন। যদি এরপরও কোনো প্রশ্ন থাকে তবে কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারেন অথবা আমাদের Bangladesh Fishland ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। পুরো অংশগুলো ফেলে দেওয়ার পর পাউরুটির নরম অংশগুলোকে একটি পাত্রে নিয়ে যতটা সম্ভব ছোট ছোট করে ছিঁড়ে নিন। আমি সাধারণত স্লাইস কাটারের সাহায্যে এগুলোকে গুঁড়ো করি, যাতে পরের উপকরণগুলো ভালোভাবে মিশে যায়। আপনারা চাইলে খাঁচির সাহায্যেও গুঁড়ো করে নিতে পারেন অথবা হাত দিয়েও ছোট ছোট করে গুঁড়ো করতে পারেন। এই পাউরুটি গুঁড়ো করার ফলে কি হয় সেটাও আপনারা জানেন, তবুও আমি তারপরও বলে যাই, গুঁড়ো করার ফলে যেটা হয় সেটা হচ্ছে এই টোপটা আঠালো ও তুলতুলো হয়ে যায়, যা হুকের থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমায়। এই নরম ও সুগন্ধি পাউরুটি আমাদের টোপের মূল ভিত্তি বা বেস হিসেবে কাজ করে। এর হালকা মিষ্টি গন্ধ কাতলা মাছকে সহজে আকৃষ্ট করে। ভালোভাবে গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে দ্বিতীয় ধাপে মিষ্টি একটার অর্ধেক পরিমাণ ব্যবহার করব। এই মিষ্টি হাত দিয়ে যতটা সম্ভব গলিয়ে নিব, ঠিক যেমন আমি দেখাচ্ছি।
এইভাবে গলিয়ে নিলে মিক্সড করতে সুবিধা ও কার্যকর হবে। এইভাবে গলিয়ে নিলে টোপ মিক্সড করতে সুবিধা ও কার্যকর হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বা ভালো লাগবে বা আপনাদের কাজে আসবে। যদি এই ভিডিওটি দেখে সত্যি আপনি উপকৃত হন তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করুন। এইটা আমার জন্য অনেক বড় একটি প্রেরণা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের জন্য একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা যে বেল আইকনটি বাটনটি আছে সেটা চাপুন, যাতে আপনি পরবর্তী ভিডিও প্রথমেই দেখতে পারেন। এবং সেই সাথে জানাই, সাথে থাকা সকল দর্শকের প্রতি আমার অন্তরের গভীর থেকে ভালোবাসা, শ্রদ্ধা ও স্নেহ জানাই। এবার যখন মিষ্টি ভালোভাবে গলিয়ে নেওয়া হয়ে এলো তখন এটি আস্তে আস্তে গুঁড়ো করা পাউরুটির সঙ্গে মিশিয়ে ডো তৈরি করুন। মনে রাখবেন, একে খুব দ্রুত মেশাবেন না, ধৈর্যের সঙ্গে মেশাবেন যতক্ষণ না পর্যন্ত পারফেক্ট do তৈরি হচ্ছে। এই ডোটি এমনটাই হবে, হালকা টাইট কিন্তু নরম, যাতে পানি থেকে সহজে গলে না যায় এবং মাছকে আকৃষ্ট করতে সক্ষম হয়। ভালোভাবে মেশানো হয়ে গেলে টোপটি আরও এক ধাপ কার্যকর হয়ে উঠবে। তৃতীয়ত ধাপে হাফ চা চামচ পরিমাণ ঘি যোগ করব। ঘি দেওয়ার পর অবশ্যই আবার ভালোভাবে মাখাতে হবে, যাতে এর সুগন্ধি ও স্বাদ সমানভাবে পুরো মিশ্রণে ছড়িয়ে পড়ে। ঘি শুধু টোপের ঘ্রাণকে আরো আকর্ষণীয় করে তোলে না, বরং এটি অন্যান্য উপাদানকে একত্রে ভালোভাবে আটকে রাখতেও দারুণ কার্যকর। বিশেষ করে শান্ত ও স্থির পানির উৎস যেমন পুকুর, ডোবা বা বিলের জন্য এটি অত্যন্ত উপযোগী একটি উপাদান। একটা কথা বলতেই হয়, বড় মাছ পেতে হলে আপনাকে অবশ্যই গ্রাউন্ড bait বা চার ব্যবহার করা খুবই জরুরি। এই ব্যবহারের ফলে যেটা হয় সেটা হচ্ছে, আপনার আশেপাশে যদি কোনো মাছ থাকে, সে মাছটা আপনার চারের নিকট আসে, যেখানে আপনার টোপ ফেলার পয়েন্ট। আপনার কার্যকরী টোপ তখনই হিট হবে যখন আপনার আশেপাশের মাছগুলো আপনার চারের নিকটে বা টোপের নিকটে আসবে। তাই যে কোনো শিকারের আগে চার ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। এটা ব্যবহার করলে আপনার মাছ ধরাটাকে আরো সহজতর করে তোলে। তাই আপনি যদি চার তৈরি করতে চান সেক্ষেত্রে আমাদের কার্যকরী কিছু চার রয়েছে যা ব্যবহারে অনেকেই সফল হয়েছেন। রুই, কাতলা, মৃগেল, কালিবাউস এমন সব মাছের কার্যকরী চার তৈরির ভিডিও আমি এই ভিডিওর শেষে ও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে দেখে ব্যবহার করতে পারেন। যদি চার না ফেলতে পারেন তাহলে এই টোপটি ছোট ছোট বল করে আপনি ছিঁড়ে ফেলতে পারেন বা হালকা মাটি দিয়ে ছোট বলটার সাথে আপনি মিক্সড করে ফেলে দিতে পারেন, অথবা আপনার সংগ্রহে যদি খৈল থাকে সেটাকেও পানিতে ভিজিয়ে মাছ ধরার জায়গায় ছিটিয়ে দিতে পারেন কিছুটা মাটি মিশিয়ে। এতে মাছ জমাতে অনেকটা সাহায্য করবে ইনশাল্লাহ। ভালোভাবে মেশানো হয়ে গেলে চতুর্থ ধাপে নারকেল তেল হাফ চা চামচ পরিমাণ ব্যবহার করব, যা এই টোপকে এক্সট্রা আকর্ষণ করে তুলবে। এবং সেই সাথে খুব ভালোভাবে বেলে নিব এই নারকেল তেল দিয়ে বাকি উপকরণগুলোর সাথে।
যদি আপনাদের সংগ্রহে পিঁপড়ার ডিম থাকে সেক্ষেত্রে আপনারা পিঁপড়ার ডিমও ব্যবহার করতে পারেন, এতে এই টোপটি আরও বেশি কার্যকর করে তুলবে। নারকেল তেল বাকি উপকরণের সাথে ভালোভাবে বেলে নেওয়া হয়ে গেলে এইবার পঞ্চম ধাপে ভুট্টার গুঁড়ো বা বেসন দুই চা চামচ পরিমাণ ব্যবহার করব। ভালোভাবে মিক্সড করে পারফেক্ট do তৈরি করে নেওয়ার চেষ্টা করব, যেন টোপ পানিতে পড়ে ভেঙে না যায়। আপনারা চাইলে আটা বা ময়দাও ব্যবহার করতে পারেন, তবে ভুট্টার গুঁড়ো কার্প মাছের জন্য একটি প্রাকৃতিক কার্যকরী একটি উপাদান। আমি এই টোপ তৈরিতে কোনো প্রকারই পানি ব্যবহার করব না, আর পানি লাগবেও না। এই ভুট্টার গুঁড়ো ব্যবহার করার কারণ হচ্ছে আমার পূর্বের উপাদানগুলো মিক্সড করার নরম ছিল, তাই পারফেক্ট do তৈরির জন্য দুই চা চামচ পরিমাণ ভুট্টার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা আপনাদের টোপ তৈরির পারফেক্ট করতে আপনারা আপনাদের টোপ পারফেক্ট করতে যতটুকু প্রয়োজন কম বেশি করে নেবেন। এই টোপটি নদী, পুকুর, বিলে তিনটি জায়গাতেই খুব ভালো কার্যকর হবে ইনশাল্লাহ। এই ছিল কাতলা মাছের জন্য একটি প্রমাণিত ও কার্যকর টোপের রেসিপি, যা আমি নিজে বহুবার ব্যবহার করে চমৎকার ফল পেয়েছি। বিশ্বাস করি আপনাদের ক্ষেত্রেও এটি খুব দারুণ কার্যকর হবে ইনশাল্লাহ। তবে সফলতা নিশ্চিত করার জন্য সঠিক সময়, স্থান এবং কৌশলও সমানভাবে গুরুত্বপূর্ণ। তাই সাধারণত ভোরবেলা ও সন্ধ্যার ঠিক আগে মাছ সবচেয়ে বেশি সক্রিয় থাকে, তাই এই সময়গুলোতে মাছ ধরার চেষ্টা করুন। দেখুন টোপটি একদম নরম হয়ে গেছে এবং নরম অটোসটো, হাতে নিলে গোল করলে সুন্দর বল হচ্ছে, চাপ দিলে ভাঙে না, এটা একদম পারফেক্ট হয়েছে। এই টোপ সর্বোচ্চ রুম টেম্পারেচারে একদিন রাখতে পারবেন, ফ্রিজে নর্মাল সেকশনে আপনি দুই থেকে তিন দিন রাখতে পারবেন এবং ডিপ ফ্রিজারে সাত থেকে দশ দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। তবে সবচেয়ে ভালো ফলাফল পেতে টোপটি চেষ্টা করুন তাজা বানিয়ে ব্যবহার করতে, কারণ এর একটা যে মিষ্টি স্মেল আছে সেটা আপনার তাজা থাকাকালীন অবস্থায় খুব সুন্দর লাগে। তৈরি হয়ে গেল হান্ড্রেড পার্সেন্ট সফল কার্যকর কাতলা মাছের সেরা টোপ, যা ব্যবহার করলে অবশ্যই জানাতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, মাছ ধরুন মন ভরে। আল্লাহ হাফেজ।